থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
ভুট্টা চাষি শফিক মিয়ার বড় মেয়ে সুমাইয়া আজ জগৎ ঘুরে দেখার পথে অগ্রসর। কিভাবে শুরু হলো এই যাত্রা? মাত্র 4% সুদে ব্যাংকের সহযোগিতায় আই ফার্মার থেকে ঋণ নিয়ে ভুট্টা চাষের যাত্রা শুরু করেন শফিক মিয়া। ভালো ফলনের জন্য প্রয়োজন ভালো বীজ। ভুট্টার বীজ কিনতে নিজেই চলে যান নিকটস্থ আই ফার্মার সেন্টারে। আই ফার্মারের কৃষি পরামর্শেই হাইব্রিড ভুট্টা বীজ রকি 55 নিয়ে যাত্রা শুরু করেন তিনি। আই ফার্মারের পরামর্শে ভুট্টা চাষ করে শফিক মিয়া দেখতে পান এই জাতের ভুট্টা বীজটি উচ্চতায় মাঝারি আকৃতির, দানাতে আর্দ্রতার পরিমাণ কম, গাছ হয়েছে মোটা, সুস্থ সবল এবং হেলে পড়ে না। এই জন্য মোচা সংগ্রহ করতে পেরেছেন সহজেই।
গত বছর ভুট্টা করছিলাম 6 বিঘা জমি, তার মধ্যে 4 বিঘেই করছিলাম আইফার্মার রকি 55। খুব ভালো ফলন পাচ্ছি এবং মোচার দিকে এবং বড় লম্বার দিকে সব দিকে মানে খুব ভালো। এবারও নিয়ত করছি ইনশাল্লাহ ওইটাই করবো।
ফসল ফলাতে একটি ভালো বীজ ছাড়া আরও লাগে সময় উপযোগী কৃষি পরামর্শ। সমগ্র যাত্রায় পাশে পেয়েছেন আই ফার্মারকে। সাধারণ ভুট্টা বীজ থেকে রকি 55 ভুট্টা বীজে ফলন বেশি হয় শতকরা 20 থেকে 25 ভাগ। ফলনের পর ভুট্টা বিক্রয় করে ন্যায্য মূল্য পেতেও চিন্তা করতে হয়নি চাষিদের, কারণ আই ফার্মার কালেকশন সেন্টারেই বিক্রি করতে পারছেন উৎপাদিত ভুট্টা। শফিক মিয়ার মতোই সহস্রাধিক কৃষক এবং তার পরিবার ভুট্টা চাষ করে আজ স্বাবলম্বী।